ভাইজান, দুবাইয়ের ভিসা লাগবে, চলে আসেন। এই ভিডিওর ভিতরে দুবাইয়ের ভিসা দিচ্ছি। সেটা হলো ভিজিট ভিসা দুই লাখ, আর employment visa, high profession visa চার লাখ, পাঁচ লাখ, যে যেভাবে নেন, যত টাকা যত টাকা দিবেন সেটার ভিতরেই দিব, কোনো সমস্যা নাই। দশ দিনে নিবেন, এক মাসে নিবেন, কত দিনে নিবেন, কত দিনে দরকার আপনার ভিসা বলেন, করে দিচ্ছি। এই হলো বর্তমানের অবস্থা। আমি এগুলা নিয়েই বিস্তারিত একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি আরিফ, অনেক দিন পরে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও ডেট হলো চার তারিখ জুলাই মাস দুই হাজার পঁচিশ। একটু ডেটটা ফলো করবেন, কারণ হইলো আমরা ভিডিও বানাই, অনেকেই পুরাতন ভিডিও দেখে অনেক ধরনের কমেন্ট করেন। যাই হোক, তো ডেটটা একটু ফলো করবেন। দুবাইয়ের নিউজ যে কোনো সময় চেঞ্জ হয়। তো আজকে পর্যন্ত বাংলাদেশিদের কি অবস্থা, এই যে যে খবরগুলো বললাম, চার লাখ পাঁচ লাখ এই সেই, এগুলা বিভিন্ন জায়গায় অ্যাড পাচ্ছেন আপনারা। ভাই আমার পাশে থেকে দুইজন যাইতেছে, আপনার কাছে ভিসার কোনো খবর আছে কিনা? নাই ভাই, আমাদের কাছে খবর নাই। তাহলে তারা কিভাবে যাচ্ছে, এটাও তো প্রশ্ন, তাই না? তারা কিভাবে যাচ্ছে, আমরা কেন দিতে পারতেছি না, বা আমরা কেন খবর বলতেছি না যে ভিসা হচ্ছে? আসলে ভাই এগুলা বাংলাদেশিদের জন্য বিভিন্ন জায়গা থেকে মানে ভিসা যারা বিজনেস করে তাদের একটা সিস্টেম আর কি। বিজনেস তো বন্ধ হয়ে যাচ্ছে আমাদের জন্য। আমরা যদি সঠিক খবর বলি, তো লং টাইম এক মাসে পরে একটা ভিডিও বানাচ্ছি আমি, কারণ হলো এর ভিতরে কোনো খবর পাইনি আমি ভালো কোনো, আজকে পর্যন্ত ভালো খবর নাই। তারপরও বলতে হচ্ছে বিভিন্ন কমেন্ট, বিভিন্ন ইয়ের উত্তর দেওয়ার জন্য। এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য কি পরিস্থিতি আসলে, যারা বাংলাদেশে আছেন মোটামুটি নর্মালি কোম্পানিকে কোম্পানিতে আসার জন্য বন্ধ বলাই চলে, টোটালি বন্ধই। যেটা আগেও বলেছি, বাংলাদেশিদের জন্য যে আমাদের মেনল্যান্ড কম লাইসেন্স যেটা দুবাইতে বলে, নর্মাল কোম্পানিদের জন্য টোটালি বন্ধ। শুধু ওই যে সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলো, ট্রান্সগার্ড কোম্পানি, তানমিয়া কোম্পানি, আরটিএর কোম্পানি, এই কিছু কিছু ভিসা হচ্ছে। প্রতারণার এমন একটা পরিস্থিতিতে পর্যায়ে যা পড়ে হিউ হয়ে গেছে, যেটা হলো মানে ওই ওনাদের কোম্পানির ভিসারিগুলা অন্য কোম্পানির অফার লেটার বানায়া তারপরে দিচ্ছে, এডিট করে ভিসা বেচতেছে। বহুত প্রতারণা চলতেছে। আমি এমন দেখছি, আমি কিছুদিন আগেও একজন আসছে আমাদের এখানে আমির সেন্টারে, যে ট্রান্সগার্ডের অফার লেটার বানায় নিয়ে আইছে, বলতেছে ট্রান্সগার্ড থেকে ভিসা দিচ্ছে। সেটাও মনে করেন যখন দেখলাম, চেক দিয়ে দেখলাম আসলে সেটার ভিতরে ওই ট্রান্সগার্ডের কোনো অফার লেটার তো হয়ই না, অন্য কোনো কোম্পানির নাম লেখা। তো যাই হোক, এগুলা বিভিন্ন রকমের প্রতারি প্রতারণা করতেছে মানুষ। তো এই মুহূর্তে যারাই বিদেশে মানে দুবাইয়ের জন্য যারা আশা করতেছেন তারা একটু স্টপ থাকাটাই সবচেয়ে উত্তম। এমপ্লয়মেন্ট ভিসা বাংলাদেশিদের জন্য টোটালি বন্ধ বলাই চলে। শুধু ট্রান্সগার্ড, তানমিয়া, তারপরে আরটিএ, এরা যারা আনতেছে তারা কিন্তু অল্প বেতনে এবং ভিসা দিয়ে আনতেছে তাদের কাছেই থাকতে হবে, এখানে বাইরে কাজ করার কোনো সুযোগ নাই, বুঝতে পারছেন, যারা ওইভাবে আসতেছে। আর হলো visit visa, visit visa totally বন্ধ। শুধু এম্বাসি অ্যাপয়েন্টমেন্টে কিছু লোক আসতেছে, সেটা হাই প্রোফাইল এবং বিজনেসের ইউএই এম্বাসিতে যা ফেস করে তারপরে আসতে হইতেছে, ঠিক আছে। সেটার ইয়াও অনেকেই দিয়ে করে দিবে, এই করবে সেই করবে, সেগুলো অনেক ধরনের ভুয়া খবর আছে, গেল। আর হলো ফ্যামিলি ভিসা যেটা আছে, ফ্যামিলি শুধু যারা ইনভেস্টর আছেন দুবাইতে, ইনভেস্টর ভিসা যারা আছেন তাদের ডকুমেন্টস একদম লিগেল থাকলে, সব কিছু ঠিকঠাক থাকলে ফ্যামিলি ইনভেস্টর ভিসা তাদেরকে ফ্যামিলি ভিসা কিছু কিছু দিচ্ছে, তাও হান্ড্রেড পার্সেন্ট না। আর নর্মাল যারা পার্টনার বা অন্যান্য আছেন তাদেরকে দিচ্ছে না। আর হলো এই হলো বাংলাদেশের গেল। মহিলাদের ভিসা কিছু কিছু হচ্ছে, ঠিক আছে, মহিলাদের ভিসা এখনও কিছু কিছু হচ্ছে, তবে তারপরেও রিস্ক আছে। তো এই হলো আউটসাইড কান্ট্রি। আর ইনসাইড কান্ট্রিতে যারা আছেন, ভিসা ট্রান্সফার খুলছে কিনা যারা জিজ্ঞেস করেন, ভিসা ট্রান্সফার নর্মালি খুলে নাই। হাই প্রফেশনে যেটা এতদিন অ্যাপ্রুভাল হইতো সেটাও এখন হচ্ছে না। জাস্ট শুধু যাদের লিগেল ডকুমেন্টস আছে হাই প্রফেশনের, মানে অরিজিনালি ডকুমেন্টস আছে, তারা তাদের ভিসাটা ট্রাই করা যায়, তাদেরটা হয়, তারপরেও রিজেক্ট আসতে পারে, আবার ট্রাই করলে হয়ে যেতে পারে। এই হলো বিষয়। আর যারা কিছু টাকা পয়সা দিয়ে সার্টিফিকেট বানিয়ে যে তৈরি করে দিত সেটা আর সম্ভব না, ঠিক আছে। আর যেটা হলো ফ্রি জোন কোম্পানির, ফ্রি জোন কোম্পানির কিছু ভিসা উঠতেছে, এবং ফ্রি জোন কোম্পানিটা বুঝতে হবে আপনার, ফ্রি জোনের বাইরে কিন্তু কাজ করার কোনো রকমের অনুমতি নাই। ফ্রি জোনের বাইরে থেকে যদি আপনাকে কোথাও পায় আপনাকে ধরে নিয়ে যাবে। ফ্রি জোন একটা আলাদা সাবজেক্ট, পোর্ট, বুঝতে পারছেন। অতএব ফ্রি জোনের ভিসা যারা কিনতেছেন বা যারা নিবেন তারা একটু চিন্তা ভাবনা করেই নিবেন। ইনসাইড কান্ট্রিতে যারা ভিতরে ক্যান্সেলে আছেন তাদের কথা বলতেছি। এই হলো ভিসার অবস্থা দুবাইয়ের। এখন এই পরিস্থিতিতে যারা ভিসার জন্য আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, বিভিন্ন মাধ্যম থেকে অনেক রকমের ফেক নিউজ পাবেন, আশা করি সেগুলো থেকে বিরত থাকবেন। এই হলো মূল বিষয়। তো ভিডিও আসলে সবসময় বানাই না, কারণ হলো একই নিউজ বারবার দেওয়ার, তো এক মাস পরের জন্য ভিডিও বানাচ্ছি। অনেকেই রিকোয়েস্টে যে ভাই কি আপডেট আছে একটু জানান, কি আপডেট আছে, যা এই হলো বর্তমানে আপডেট। আর যারা যাদের দুবাইয়ের ভিতরে আছেন, যারা ইনভেস্টর ভিসায় আছেন, আমার ভিডিওটা যাদের কাছে পৌঁছাইতেছে তাদের জন্য হইলো, যারা এখন নতুন করে রিনিউ করার জন্য বা নতুন ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনি ই করতেছেন, তাদেরকে বেশিরভাগই ভিজিট রিকোয়ার্ড মানে আসতেছে, মানে ইমিগ্রেশন ফেস করার জন্য বলতেছে। আমি নিজেই আমার নিজের ভিসাটা গত দুই দিন আগে লাগিয়েছি, সেখানে আমার ইমিগ্রেশন ফেস করা লাগছে। সেখানে ব্যাংক স্টেটমেন্ট খুব জরুরি, কোম্পানির নামে, কোম্পানির নামে অ্যাকাউন্ট থাকতেই হবে। পার্সোনাল অ্যাকাউন্ট চায়, কোম্পানির অ্যাকাউন্ট বাধ্যতামূলক, কোম্পানির অ্যাকাউন্ট না থাকলে দিতে চায় না, ঠিক আছে। স্টেটমেন্ট তাও আবার ব্যাংক থেকে সিল মেরে, ওই যে অনলাইনে যেটা আসে সেটা দিয়েও ওরা অ্যাকসেপ্ট করে না। তো এই হলো বিষয় আপাতত।
ভালো থাকবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো কোনো নিউজের অপেক্ষা আমরাও করতেছি। দোয়া করেন যেন বাংলাদেশিদের জন্য ভালো কোনো নিউজ আসে। আসসালামু আলাইকুম।